আর এখানে শুটিং মানে দেখার জন্য চলে আসছে। ঠিক আছে, হাই করে দাও। তোমাকে বলতেছি না, ওই ওদেরকে বলতেছি না, ওকে না।
আমি না
আর এদিকে চলতেছে চায়ে চায়ে চা নিয়ে আসছে, এই যে চলে এসে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, গাড়িটাকে ফোন করা হলো, এবার গাড়ি চলে আসলো, এবার গাড়িতে করে যাচ্ছি শুট করতে। কমপ্লিট। কেমন লাগতেছে? আর এটা হচ্ছে লিপস্টিক, হ্যাঁ লিকুইড লিপস্টিক, এটা দিয়ে আমি এখন সিঁদুর দিব। দেখো সিঁদুর দিলে মুখটা একদম চেঞ্জ হয়ে যাবে।
মুখটা যেন কেমন মায়া মায়া লাগে।
কি?
ওই যে পরিণীতা পরিণীতার ডায়লগ।
এটা কালো ব্ল্যাকের সঙ্গে আমার এটা ম্যাচ হবে, জন্য বুনুটা আমাকে এই ঘড়িটা দিল, এই ঘড়িটা পরে শুট করব।
এটা এটা ছেলের ঘড়ি না মেয়ের ঘড়ি বলো তো?
এটা ছেলে মেয়ের ঘড়ি, মেয়ের না রে মেয়েরই তো।
মেয়ের ঘড়ি না, মাল কিন্তু ছেলেকে গিফট করছে।
এই যে মেকআপ চলছে, আমার মেকআপ আর্টিস্ট মেকআপ করে দিচ্ছে। মেকআপ করলেই ব্যাস আমাদের শুট কমপ্লিট শুরু হয়ে যাবে, কমপ্লিটটা শুরু হয়ে যাবে। হাই হাই হাই, কেমন লাগতেছে? লিকুইড লিপস্টিকটা দিয়েছি, আর শুধু কানের গুলো পোড়া বাকি।
Guys, welcome to my channel. This is my sweet sister and I am Thapa Barman.
ঘুম থেকে উঠেই আমরা শুটের জন্য চলে যাচ্ছি। দেখো আমি চিরুনিও করি নাই, কি অবস্থা হয়ে আছে। এখন শুট করতে যাচ্ছি। এখন কটা বাজে? এখন বাজে সাড়ে সাতটা, সাতটা তিরিশ বাজে এখন। এখন যাচ্ছি আমরা শুট করতে। কি অবস্থা, মানে শুট থাকলে কি অবস্থা হয় দেখো। আর আজকে আমার প্রথম শুট ওর চ্যানেলে, ঠিক আছে, প্রথম শুট করতে যাচ্ছি।
আমার চ্যানেলটার নাম হচ্ছে বারুদাস। ফেসবুকে, ইউটিউবে অ্যান্ড ইনস্টাতে একটু ফলো করে দেবেন। ভিডিওটা তাড়াতাড়ি আসবে ওই চ্যানেলে, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন।
তোমরা বলো না, তোমরা বলো এত সকাল সকাল কেউ শ্যুট করতে যায়?
ধন্যবাদ।
সাড়ে সাতটা বাজে মাত্র, ঠিক আছে, তার মধ্যে হচ্ছে ঠান্ডার দিন আবার, হ্যাঁ সারা দিনটাই আছে, কিন্তু তাও সকাল সকাল যেতে হবে। কি অবস্থা!
পারফেক্ট টেক নিতে লাগবে তো।
আমি একবারে কালকেই মুখস্থ করে ফেলেছি সব, একদম একদম নাটক আমার একদম ঝরঝরে মুখস্থ হয়ে গেছে।
ওয়াও, ক্যা বাত হ্যায়।
আর একটা কত বড় ব্যাগ নিয়েছে ওর ড্রেসের, আমার কিন্তু ড্রেসের কোনো ব্যাগ নো মেকআপ নো কিছু, মানে ওভাবেই যেভাবে ন্যাচারাল লুক সেভাবেই শুট হবে।
ওকে বন্ধুরা, বন্ধুরা পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, গাড়িটাকে ফোন করা হলো, এবার গাড়ি চলে আসলো, এবার গাড়িতে করে যাচ্ছি শুট করতে। বারুদাস পিছনে, ওর নামও হবে বারুদাস, ঠিক আছে। আর সকাল সকাল আর রাস্তাটা এত ফাঁকা, কি বলবো আর, অনেকটা ভালো লাগতেছে। আর এমনি ঠান্ডার দিন কি ঠান্ডা লাগতেছে গাড়িতে। ও চলো দেখো কুয়াশা কুয়াশা এখনো যায়নি, এদিকে রোদ্রু উঠছে, দেখো একদম রাস্তা ফাঁকা। ওয়া, ওই দিকটা যে লাগতেছে অনেকটা সুন্দর লাগতেছে।
যাওয়ার হলে না সকাল সকাল যেতে অনেকটা ভালো লাগে, রাস্তা ফাঁকা থাকে, একদম তাড়াতাড়ি করে যাওয়া যায়, আর অনেকটা রিল্যাক্স থাকা যায়, অনেকটা ভালো লাগে। আর মুখ চোখের দেখো কি অবস্থা, ঘুম থেকে উঠে এসেছি, ঠিক আছে। আর আমাদের প্রোডাকশনের ম্যানেজার হচ্ছে এই যে ড্রাইভার, হাই করে দে। ও হচ্ছে ভিডিওতে ব্যস্ত, গাড়ি চালাচ্ছে, ঠিক আছে।
হাই
কখন যে কি ঘটনা ঘটে যায় তারও কোনো ঠিক নেই। আর অ্যাকচুয়ালি কোথায় কে থাকে থাকুক, জীবনের কোনো দাম নেই। তো আমরা রাস্তা পার হয়ে গেছি, এমন ভিডিও করার ইসেতে ছিলাম, ঠিক আছে। তো আবার আমার ব্যাক হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আমরা যে বাড়িতে শ্যুট করব, এই যে সেই বাড়ি চলে আসলাম আমরা এই বাড়িতে।
হন্দে হন্দে
ক্যামেরাম্যান বলেছিল আমাদের বাড়িতে এসে চা খাবে, আর ও নিজেই চা খেয়ে শুরু করছে।
ব্লগ ভিডিও চলেছে
ওই যে হাফ প্যান্ট পরে আসছে ম্যানেজার।
এই যে আমাদের ক্যামেরাম্যান।
আচ্ছা ক্যামেরাম্যান একটু হাই করো চায়ের কাপটা দিয়ে, আর হাতে চায়ের কাপটা দেখো।
আচার কাপ দিয়ে ধোয়া হয়ে গেছে।
তো আইসেই আগে আমার ফার্স্ট মেকআপ শুরু করে দিল, যাহাতো অনেকটা সময় লাগবে। আর দাদা রেডি হচ্ছে ততক্ষণে, ওর প্রিপারেশন নিচ্ছে। আর এদিকে আমার
তুমি আমাকে কি ভাইরাল করে দিবে?
এই যে মেকআপ চলছে, আমার মেকআপ আর্টিস্ট মেকআপ করে দিচ্ছে। শাড়ি পরা শেষ, এখন মেকআপ করলেই ব্যাস আমাদের শ্যুট কমপ্লিট শুরু হয়ে যাবে,
কমপ্লিটটা শুরু হয়ে যাবে।
আমি আজকে ফার্স্ট বুনুদের বাড়িতে আসলাম, আর বুনুর দায়িত্ব ছিল মেকআপ করা, ঠিক আছে। তো বুনু বলতেছে যে একটু হেভি মেকআপ করে দিব, তো আমি বললাম হেভি না, যেটা ন্যাচারাল, একটু হালকা ফাউন্ডেশন দিয়ে আমার হালকা মেকআপ আর কি। তো বুনু আমাকে বললো প্রথমে দেখেই যে দিদি কেমন আছো, তো আমি বললাম যে ভালো আছি। তো বল বুনু আমাকে বলতেছে যে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। তো এখন যেখানেই যাই এই জিনিসটা শুনি অনেকটা ভালো লাগে। আর আজকে ওদের বাড়িতেই শ্যুট আছে, আর খাওয়া দাওয়া ওখানেই, মানে সারা দিনটাই আজকে বুনুদের বাড়িতেই। আর বুনুর সঙ্গে অন্য আরেকটা ভিডিও আছে, এটা পরে তোমাদের শেয়ার করব, ঠিক আছে, ভিডিওটা আপলোড করব। আর এটা হচ্ছে মাঝখান থেকে দিয়েছি, এটা প্রথমের ভিডিওটা, শেষের ভিডিও, মাঝখানের ভিডিও, এগুলো পরে আপলোড করব। চায়ে চায়ে চা নিয়ে আসছে, এই যে চলে এসে, এই যে আমাদের রেডি। এখানে দেখো কি মানে মদের বোতলে কি কি করে রাখছে, দেখো আমি এই সিন করব কি রকম লাগে দেখো তো, এত সুন্দর সাইজে গুজে।
এটা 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 তো এটা এটা তো এটা
আর চা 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 নিয়ে এই যে চলে আসছে।
এই সানি রে তাড়াতাড়ি, এই লেট হয়ে যাচ্ছে, এতক্ষণ এডিটিং কাজ করি।
আর এখনো পুরোপুরি রেডি হয়নি, আর যেহেতু আমাদের হচ্ছে অফিসের, ঠিক আছে, তো অতটা হাই মেকআপ করিনি, অতটা হাই না, তো হচ্ছে একদম সিম্পল লুক।
ম্যাডাম ম্যাডাম পিকচার পিকচার
তো এখনো মানে এদিকে মুখেরটা হয়েছে।
ঘড়িটা চেঞ্জ করবা?
আর হ্যাঁ
ঘড়িটা চেঞ্জ করবা? আমার কাছে একটা কালো রঙের ঘড়ি আছে, চেঞ্জ করবা?
তাই, হ্যাঁ হ্যাঁ তাহলে ওটাই দিও, এই ঘড়িটা চেঞ্জ করবো।
খাবো তো চা খাবো না না না, আর কিছু হবে না,
আর হচ্ছে এখন চাটা খাবো আগে, এই যে চা দিয়ে দিয়েছে, চা খাবো।
হবে না,
হ্যাঁ হ্যাঁ,
কিছু হবে না।
চা খাওয়ার পর তারপর লিপস্টিক আর মাথাটা করবো।
কি ফিলিপ,
আর ওরা হচ্ছে কি লাগাইছে।
এই যে দেখো ভালো কোম্পানির।
আর এই এই ঘড়িটা পরবো না, এটা এটা কালো ব্ল্যাকের সঙ্গে আমার এটা ম্যাচ হবে, জন্য বুনুটা আমাকে এই ঘড়িটা দিল। এই ঘড়িটা পরে শ্যুট করবো।
এটা এটা ছেলের ঘড়ি না মেয়ের ঘড়ি বলো?
এটা ছেলে মেয়ের ঘড়ি, মেয়ের না রে,
মেয়ের ঘড়ি না,
হ্যাঁ,
মেয়েরই তো।
কিন্তু ছেলেকে গিফট করছে।
বাবাকে গিফট করছে, বাবা আমাকে দিবে।
এই গেল গেল গেল, পড়ে গেল।
কোথায়
হ্যাঁ চলে, সবারই চলে এই ঘড়ি। ঘড়ির এখন ছেলে মেয়ে না, হ্যাঁ হয় না।
এখন মেয়ে ছেলে বলে কিছু হয় না, সবার সমান অধিকার।
তো চা খাওয়াতেই ব্যস্ত, শ্যুট করবে। বারুদাস সেই কাঁচা আমারটা এখনো পড়ে আছে। এখন চা খাওয়া হচ্ছে, তারপর বাকি সাজটা হবে।
বলো বালতি আছে না একটা জল টলে।
অন করছি,
হ্যাঁ, আমাকে দেখে এরকম মনে হয়
সব হয়ে গেল কমপ্লিট। কেমন লাগতেছে? আর এটা হচ্ছে লিপস্টিক, হ্যাঁ লিকুইড লিপস্টিক। এটা দিয়ে আমি এখন সিঁদুর দিব। দেখো সিঁদুর দিলে মুখটা একদম চেঞ্জ হয়ে যাবে।
সেটা তুলে মুখটা যেন কেমন মায়া মায়া লাগে।
আরে হাসান না,
ওই যে পরিণীতা, পরিণীতার ডায়লগটা দে না, পরিণীতা বইটা না, বাবাইদের ডায়লগটা।
কেমন লাগছে? হয়েছে বুনু? দেখো তো, আরো দিব নাকি? এটা ঠিক আছে, আর একটু দিব,
না হয় চলবে।
আর একটু লাগবে, হ্যাঁ তাহলে বোঝা যাবে।
আর একটু দিব, মনে হচ্ছে না না। হাই হাই হাই, কেমন লাগতেছে?
তো শাড়ি ক্যামেরা কেমন লাগে?
একদম শাঁখা পরে, এরকম এমনি শাঁখা না, একদম সোনা বসা শাঁখা পরে, ঘড়ি পরে দেখো।
বৃষ্টি বৃষ্টি তুইও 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 না,
আর হচ্ছে এটা হচ্ছে লিকুইড লিপস্টিকটা দিয়েছি, আর শুধু কানেরগুলো পরা বাকি। আর যদিও আমি কানে সবসময় পরি না, তো হচ্ছে কানেরগুলো পরলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর এখানে শুটিং মানে দেখার জন্য <laughs> চলে আসছে। ঠিক আছে, হাই করে দাও। তোমাকে বলতেছি না, ওই ওদেরকে বলতেছি না, ওকে না।
আমি না।
আর এদিকে চলতেছে এই যে।
এটা হবে দিদি, দেখো।